নয় রে অঞ্জনা, আমারে যে দুঃখ দিল অন্য একজনা, হায়রে আমারে যে দুঃখ দিল অন্য একজনায়।
একটু জোরে কইও,
রুমান নয় নীলিমা নয়, রুমান নয় নীলিমা নয়, নয় রে অঞ্জনা, আমারে যে দুঃখ দিল অন্য একজনা, হায়রে আমারে যে দুঃখ দিল অন্য একজনায়।
একটু জোরে কইও।
শান্ত কত গাইল গান মাধুরীর নামে, হাসু কই মন পাইলাম না মনের দামে, হায়রে মনের দামে। শান্ত কত গাইল গান মাধুরীর নামে, হাসু কয়ে মন পাইলাম না মনের দামে, হায়রে মনের দামে। তাই আতিক হাসানকে দে বলি ও, তাই আতিক হাসানকে দে বলে নিঠুর চন্দ্রনা, আমারে যে দুঃখ দিল অন্য একজনা, হায়রে আমারে যে দুঃখ দিল অন্য একজনায়। রুমান নয় নীলিমা নয়, রুমান নয় নীলিমা নয়, নয় রে অঞ্জনা, আমারে যে দুঃখ দিল অন্য একজনা, হায়রে আমারে যে দুঃখ দিল অন্য একজনায়। জীবন থেকে মুছে গেছে আমার দেয়া সুর, জানি না রে এভাবে আর যাইবা কত দূর, হায়রে যাইবা কত দূর। জীবন থেকে মুছে গেছে আমার দেয়া সুর, জানি না রে এভাবে আর যাইবা কত দূর, হায়রে যাইবা কত দূর। তাই জীবন আমার পেল শুধু, তাই জীবন আমার পেল শুধুই দুঃখ যন্ত্রণা, আমারে যে দুঃখ দিল অন্য একজনা, হায়রে আমারে যে দুঃখ দিল অন্য একজনায়। রুমান নয় নীলিমা নয়, রুমান নয় নীলিমা নয়, নয় রে অঞ্জনা, আমারে যে দুঃখ দিল অন্য একজনা, হায়রে আমারে যে দুঃখ দিল অন্য একজনায়।